হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে Biluma advance skin brightening face wash সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ফেস ওয়াশটি আমি এক মাস ব্যবহার করে তারপর তোমাদের সাথে আজকে আমি রিভিউ শেয়ার করব। বন্ধুরা, এই ফেস ওয়াশটি কিন্তু একটি মেডিকেটেড ফেসওয়াশ। প্রায় এক মাস আগে আমি স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, তো স্কিনের ডাক্তার এটা আমাকে কিন্তু পরামর্শ দিয়েছিলেন ব্যবহার করার জন্য। আমার মুখে প্রচণ্ড ব্রণের সমস্যা দেখা দিয়েছিল, ব্রণের কালো কালো দাগ, একদম স্কিনটা কালো হয়ে গেছিলো, একদম ত্বকে একটা কালো লেয়ার পড়ে গেছিলো, একদম টেনিং হয়ে গেছিলো স্কিনটা। তখন আমি ডাক্তার দেখিয়েছিলাম, তখন এই ফেস ওয়াশটা আমাকে ব্যবহার করার জন্য বলেছিল। বন্ধুরা, এই যে ফেস ওয়াশটা, এটি কিন্তু গ্ল্যাড ডার্মা কোম্পানি, এটি একটি ইন্ডিয়ান কোম্পানির ফেসওয়াশ। এই ফেস ওয়াশের যে একশো এমএল এর টিউবটা, এটার দাম সাতশো চুচল্লিশ টাকা। ইজিলি তোমরা লোকাল ওষুধের দোকানে এই ফেস ওয়াশটি পেয়ে যাবে। এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে ভিটামিন ই, যা আমাদের স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। লাস্ট এক মাস ধরে আমি এই ফেস ওয়াশটি ব্যবহার করছি। আমার স্কিনের মধ্যে যে ব্রণের কালো জেদি দাগটা ছিল, এটা কিন্তু অনেকটাই হালকা হয়েছে। স্কিনের মধ্যে যে একটা ফ্যাকাশে ভাব, কালচে ভাব ছিল, এটা কিন্তু অনেকটাই দূর হয়েছে। এই ফেস ওয়াশটা ব্যবহার করার পর স্কিনটা এতটাই সফট, সাপল এবং কোমল নরম মনে হবে তোমাদের, মানে তোমরা যদি একবার ব্যবহার করো তাহলে তোমরা বুঝতে পারবে। এই ফেস ওয়াশটি কিন্তু একটি জেল বেস ফেসওয়াশ। এই ফেস ওয়াশটা যখন ব্যবহার করবে তখন কিন্তু কোনো রকমের ফেনা বা জাক উঠবে না, একদমই জেন্টাল ফেসওয়াশ, কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই, নিশ্চিন্তে তোমরা ব্যবহার করতে পারো। বন্ধুরা, তোমাদের যদি আমার মতো এরকম সমস্যা হয়ে থাকে, স্কিনটা কালো ফ্যাকাশে হয়ে গেছে, স্কিনে বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ পড়ে গেছে, স্কিনটা একদমই রাফ হয়ে গেছে, তার সাথে সাথে ব্রণের যে কালো দাগটা এটা একদমই সরছে না, তখন তোমরা কিন্তু এই ফেস ওয়াশটা অবশ্যই ট্রাই করতে পারো। এই ফেস ওয়াশটি তোমরা প্রত্যেক দিন দুইবার ব্যবহার করবে, সকালে একবার এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার। যখনই ব্যবহার করবে তখন কিন্তু মিনিমাম দুই মিনিট তোমরা তোমাদের ফেসে ফেস ওয়াশটা দিয়ে মাসাজ করবে। বন্ধুরা, ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। টাটা, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে।